ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ফাহমিদা আলমকে ধর্ষণের হুমকির প্রতিবাদে পদযাত্রা করেছে ছাত্রদলসহ সাধারণ শিক্ষার্থীরা। মঙ্গলবার দুপুরে বিশ্ববিদ্যালয় এলাকায় এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় তারা অভিযুক্ত শিক্ষার্থী আলী হোসেনের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন।
এই যে আলী হোসেন নামক একজন শিক্ষার্থী, তার বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন ঘটনার প্রায় চব্বিশ ঘন্টা পার হতে চলেছে, এখনো কোনো ব্যবস্থা নেয়নি।
ডাকসুতে শিবিরের জিএস প্রার্থী এস এম ফরহাদের বিরুদ্ধে হাইকোর্টে রিট দায়ের করেন অপরাজেয় একাত্তর অদম্য চব্বিশ প্যানেলের প্রার্থী ফাহমিদা আলম। নিষিদ্ধ ছাত্রলীগের সঙ্গে ফরহাদের সংশ্লিষ্টতার অভিযোগে মনোনয়ন অবৈধ উল্লেখ করে এ রিট দায়ের করেন তিনি। পরবর্তীতে তাকে লক্ষ্য করে গণধর্ষণের পদযাত্রা করার হুমকি দিয়ে ফেসবুকে স্ট্যাটাস দেন ঢাবি শিক্ষার্থী আলী হোসেন। ওই পোস্টকে কেন্দ্র করে শুরু হয় নানা সমালোচনা।
তার মানে আমি মোটামুটি আপাত দৃষ্টিতে আমি সবাইকে গালি দিয়ে দিছি। হুম, আমার এরকম করা উচিত হয় না, আমি এর জন্য ক্ষমা প্রার্থী।
ঢাবি ছাত্রদলের দাবি, ধর্ষণের হুমকিদাতা আলী হোসেন একজন শিবিরকর্মী। তার মন্তব্য নারীর প্রতি অবমাননাকর এবং এর মাধ্যমে নারীদের নিরাপত্তা হুমকির শঙ্কা তৈরি হয়েছে। সেই সাথে অভিযুক্ত ব্যক্তিকে আটক করে দ্রুত বিচারের আওতায় আনার আহ্বান জানানো হয়। ডাকসু নির্বাচনে ভিপি প্রার্থী মোহাম্মদ আবিদুল ইসলাম খান অভিযোগ করেন, ক্যাম্পাসে শিবিরের হাতে নারী শিক্ষার্থীরা নিরাপদ নয়।
গতকালকে আলী হোসেন যেভাবে নারীদেরকে নিয়ে, একজন নারীকে নিয়ে যেভাবে কটূক্তি করেছে, সেটার যে কোনো ব্যবস্থা না নেওয়া, এগুলো হচ্ছে এই রাষ্ট্রের জন্য অশনি সংকেত।
তবে ছাত্রদলের এ অভিযোগ অস্বীকার করে ঢাবি শাখা ছাত্র শিবিরের জিএস প্রার্থী ফরহাদ অভিযুক্ত শিক্ষার্থীর বিরুদ্ধে আইনি ও প্রশাসনিক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। এ প্রসঙ্গে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর বরাবর লিখিত অভিযোগ জমা দেন তিনি।
আলী হোসেন তার তার তাকে আইনের আওতায় নিয়ে এসে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য আমরা অভিযোগ দায়ের করব।
এছাড়া আলী হোসেনকে শিবির ট্যাগ দেওয়া প্রসঙ্গে ছাত্র শিবিরের সাদিক কায়েম জানিয়েছেন, ছাত্রদল তাদের অপরাধের দায় মুক্তির জন্য ছাত্র শিবিরের উপর দায় চাপানোর চেষ্টা করছে।
বিচারের কথা বলছি তখন তারা আমাদের উপর আবার দায় দিয়ে দিচ্ছে। তো এই ধরনের দায় দিয়ে দেওয়ার মাধ্যমে যে অপরাধী সে দায় মুক্তি পাচ্ছে।
Sharif Rahat, news desk, Hello Bangla.